বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে ভ্রাতৃত্ব অটুট রাখতে রাখি বন্ধন উৎসবের প্রচলন করেছিলেন। কবির দেখানো পথেই ছড়িয়ে দেওয়া হলো সম্প্রীতির বার্তা। রাখি বন্ধন উৎসবের সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়া হলো দিকে দিকে। রাখি বন্ধনের দিনটিকে সংস্কৃতি দিবস হিসাবে পালন করে রাজ্য সরকার। এবারও তার অন্যথা হয়নি। দেশজুড়ে যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে রাখি উৎসব, সে সঙ্গে বাংলাতেও। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি মৃন্ময় দাস ওরফে বুবলাইয়ের উদ্যোগে আয়োজিত হলো রাখি বন্ধন। এদিন বেদিয়াপাড়ায় এলাকার মানুষকে সঙ্গে নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন তিনি। দক্ষিণ দমদমে এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাসের এই উদ্যোগে সামিল হয়েছিলেন একাধিক বিশিষ্টরা। প্রত্যেকেই এই উদ্যোগকে সাধুবাদ জানান।
আমাদের নির্বাচনটা বড় কথা না, আমাদের এখনই নির্বাচন হলে আমরাই বিপুলভাবে জিতবো, সেটা নিয়ে আমরা কোনো চিন্তা করি না। আমরা একটাই চিন্তা করি, বাঙালিকে যারা স্বাধীনতার জন্য আত্মবলিদান দিল, প্রচুর রক্ত আমরা দিয়েছি স্বাধীনতায়, তাদের আজকে হেনস্থা করতে হচ্ছে। রবীন্দ্রনাথকে বাংলাকে হেনস্থা করতে হচ্ছে, বিদ্যাসাগরের বাংলাকে হেনস্থা করতে হচ্ছে, চট্টগ্রাম লুণ্ঠনের নায়ক তাদের আমাদের মাস্টারদাকে হেনস্থা করা হচ্ছে, যারা ক্ষুদিরাম থেকে শুরু করে হাজারে হাজারে আমাদের বাঙালি বিপ্লবীদের রক্তে গড়া এই ভারতবর্ষ, আজকে বাংলা বললে তারা বাংলাদেশি। এই জন্যই আজকে এই রাখি বন্ধনের প্রাসঙ্গিকতা অনেক। সবাইকে আমাদের একজোট হয়ে বাঙালি যখন ভারতবর্ষকে স্বাধীন করতে পারে, তেমন বাংলাকে সুরক্ষিত এই বাঙালি করতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দমদমে যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সর্বধর্ম সমন্বয় সবাইকে এক রেখে এই সাম্প্রদায়িক দলের বিজেপি আমরা মোকাবেলা করতে পারব।
একটা বিশেষ রাজনৈতিক দল, তারা প্রতি মুহূর্তে বারবার হিন্দু মুসলিম এই বিভাজনটা করতে চাইছেন। আমরা দেখেছি জনসমক্ষে সেই বিষয়গুলো উঠে এসেছে। আজকের দিনে এই ধরনের সম্প্রীতি কতটা প্রাসঙ্গিক এবং অসম্প্রীতির কারণগুলো যদি একটু বলেন।
আমরা তো আজকে সারা রাজ্যে জুড়ে, দেশ জুড়ে রাখি উৎসব পালন হচ্ছে আমাদের দলের নির্দেশে। আমরা বাংলায় সবাই শান্তিতে থাকতে চাই, আমরা ধর্মের বিভাজন চাই না, আমরা জাতপাতের বিভাজন চাই না, সবাই মানুষ, মানুষ হিসেবেই সবাই আমরা থাকতে চাই। সেই জন্য আজকে আমাদের এত দেড় কোটি পরিযায়ী শ্রমিক আমাদের বাংলাতে আছে, আমরা কাউকে তাড়াতে চাই না। দেখেননি এখনো আমাদের বাংলাতে কোনো পরিযায়ী শ্রমিকের ওপর আক্রমণ হচ্ছে। আমাদের বোনেরা আজকে সেটাই কাজ করবে, সমস্ত ভাইদের, সমস্ত দাদাদের আমাদের সম্প্রীতির বন্ধনে বন্ধনে আবদ্ধ করবে।
Bureau report, channel ten.